নারায়ণগঞ্জ ৩ আসনের মাননীয় সংসদ সদস্য, জাতীয় পার্টির সংসদ সদস্য লিয়াকত হোসেন খোকা, তিনি একটা অনুষ্ঠানে ১৩ মিনিটের একটা ভিডিও তিনি দেখেন, তার মুখে কিন্তু এইরকম আমাদের মতো দাড়ি নাই, আবার মাথায় যে টুপি, এইরকম কোনো আলেম ওলামা না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, তার প্রতি শ্রদ্ধা ভক্তি কেমন একজন মানুষের কথা দ্বারা বোঝা যায় যখন বিপদের সময় আসে। তিনি বলেছেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো যদি আজকে আমার সামনে যদি থাকতো, আমি তাকে মেরে ফেলে দিয়ে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যেতাম। আমি এখন সংসদ সদস্য হিসেবে কথা বলছি না, আমি কোনো দলের হয়ে কথা বলছি না, আল্লাহর নবীর সঙ্গে যারাই বেয়াদবি করবে, সে যত বড় মানের লোকই হোক, তাকে মেরে হাসতে হাসতে আমি ফাঁসির মঞ্চে চলে যেতাম। সবাই বলেন সুবহানাল্লাহ। তাকে সাংবাদিকেরা প্রশ্ন করেছে, আপনি একজন সংসদ সদস্য, আপনি একজন আইন প্রণেতা, একজন আইন প্রণেতা হয়ে কিভাবে জনগণের সামনে আপনি এইরকম ঘোষণা দেন যে তাকে পেলে আমি মেরে ফেলে আমি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে যাব, এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য? তিনি বলেছেন, আমি কিন্তু প্রথমেই বলেছি আমি সংসদ সদস্য হিসাবে কোনো দলের হয়ে বলছি না। তাহলে দেখেন আল্লাহ রসুলের প্রতি একজন মানুষের ভালোবাসা কত, যে এত বড় একটা পদে থাকার পরেও, জনপ্রতিনিধি হওয়ার পরেও এত বড় কথা বলতে পারে। আজকে সারা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। আমরা মনে করতেছি যে শুধুমাত্র মুখে আল্লাহর নবীর ভালোবাসা প্রকাশ করার নামই কিন্তু ভালোবাসা নয়। আজকে দেখেন আমেরিকায় প্রেসিডেন্ট কে হবে, জো বাইডেন হবে না ডোনাল্ড ট্রাম্প হবে? আমরা মনে করতেছি যে ডোনাল্ড ট্রাম্প হেরে গেলে আর জো বাইডেন আসলেই মনে হয় মুসলমানদের বিশাল উপকার হবে। আমেরিকার প্রেসিডেন্ট যেই হোক, আপনি অতীত ইতিহাস খুলে দেখেন, এর আগেও যখন বারাক ওবামা যখন প্রেসিডেন্ট হয়েছিল তো পেয়েছিল, তখন আমাদের দেশে কত মানুষ তখন আনন্দ প্রকাশ করেছে যে বারাক ওবামা হয়েছে, এইবার বুঝি মুসলমানদের আর কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে ইমানদার গণেরা, কোনো মুমিনদেরকে বাদ দিয়ে তোমরা কোনো কাফির মুশরিকদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না। সবাই বলেন সুবহানাল্লাহ। এরা আমাদের বন্ধু নয়। ভারতের রাষ্ট্রপতি এরা আমাদের বন্ধু নয়, এরা আদম আলাইহিস সালামের সন্তান হিসাবে এরা আমাদের ভাই। এদের সঙ্গে আমাদের বিশ্ব ভ্রাতৃত্বের সম্পর্ক, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদেরকে রক্ষা করতে হবে। কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি আর বিশ্ব ভ্রাতৃত্বের নামে আল্লাহর রসুলকে কটূক্তি করবে, তাকে কখনো ছাড় দেওয়া হবে না, হবে না, আগেও হয়নি, ভবিষ্যতেও কখনো হবে না ইনশাআল্লাহ। দেখেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবাসি। আমাদের দেশ এত মানুষ মুসলমান এই দেশে বসবাস করে, রাষ্ট্রীয়ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গ করার পেছনে কোনো রকমের ভূমিকা যে এই কাজটা সঠিক হয়নি, সরকার ঘোষণা দেয় না। এমনি বলে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য আমরা কত দরদ আমাদের আছি। প্রিয় ভাইয়েরা, এইগুলোর শুধুমাত্র কাউকে ছোট করা নয়, আপনাদেরকে আমি যে বিষয়টি বোঝানোর জন্য এতগুলো কথা বললাম, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। যে বিষয়ে আমি আলোচনা করতেছিলাম, আল্লাহ পাক বলেছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ আর আল্লাহর রসুলের তোমরা অগ্রগামী হইও না। যে বিষয়ে আল্লাহ পাক সিদ্ধান্ত দিয়েছেন, যে বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত দিয়েছেন, সেই বিষয়ে পৃথিবীর কোনো মুমিনের দায়িত্ব নয় সে বিষয়ে নতুন কিছু সৃষ্টি করা, সে বিষয়ে নতুন কিছু আবিষ্কার করা। আসুন আমাদের জীবনের প্রত্যেকটা কাজ কর্ম করার আগে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।